হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও আগের থেকে আজকে অনেকটাই ভালো আছি। এই যে মুখের ফুলোটা কিন্তু এখনও অনেকটাই আছে, ব্যথাও আছে, কিন্তু মানে কদিনের থেকে আজকে একটু কমে আছে। কদিন একদম কথা বলতে পারছিলাম না, এত ব্যথা ছিল। তো সেই জন্য কদিন আমি ব্লগও বানাইনি। তো আজকে ব্লগটা বানাচ্ছি, আজকে যেহেতু একটু কম আছে। আর আজকের আবহাওয়াটা দেখো, মানে সকাল থেকেই ঝোড়ো হাওয়া হচ্ছে আর মেঘলা মেঘলা মতো হয়ে আছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হতে পারে আমাদের এদিকে। এবার কি হয়। আর এদিকে এই যে মা এখন রান্না করছে, তো আমি তো এখন কিছুই করতে পারছি না, মানে এখনও ব্যথা আছে আমার, মানে আগের থেকে অল্প আছে কিন্তু ব্যথা আছে। তো সেই জন্য মা রান্না করছে আর বাবা দেখো এদিকে বাসন মাজছে। আর এর মধ্যে আমাদের যেন জলেরও এত প্রবলেম হচ্ছে, মানে কি বলবো, জল একদম ট্যাঙ্কিতে উঠছে না, প্রচণ্ড জলের প্রবলেম হচ্ছে। একে আমার শরীর খারাপ, তার উপরে আবার জলেরও প্রবলেম। তো বাবা দেখো এখানে এই যে বাসনগুলো মেজে দিচ্ছে, নাহলে মাকে একাকেই সব কিছু করতে হচ্ছে। মায়ের খুব অসুবিধা হচ্ছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না জেনে বুঝেও। এই দেখো কীরকম ঝোড়ো হাওয়া বইছে দেখছো। আজকে সকাল থেকেই ওয়েদার একটু একদম ঠান্ডা হয়ে আছে, ঝোড়ো ঝোড়ো হাওয়া বইছে। আজকে এদিকে বৃষ্টি হওয়ার কথা, তো দেখি কি হয়। বৃষ্টি হলে তো ভালোই হয়, কদিন এত গরম আর ভালো লাগছে না। এই দেখেছো আমাদের সামনে আম গাছ, পেয়ারা গাছগুলো কীরকম হাওয়ায় নড়ছে। আর এদিকে দেখো মানু ওর বাবাইয়ের কাঁধে উঠে বসে আছে। এইটা এত দুষ্টু যে কি বলবো আর। দেখেছো কীরকম ভাবে কাঁধে উঠে বসে আছে বাবাইয়ের। আর এদিকে দেখো ছাদে হাওয়ার মধ্যে সব জামা কাপড়গুলো ক্লিপ দেওয়া আছে, কিন্তু তাও পড়ে যাচ্ছে। যে আমি ছাদে এসেছি, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে চলে যায়। এত হাওয়া, প্রচণ্ড হাওয়া হচ্ছে। এই দেখো শাড়িটা কিভাবে পাক খেয়ে গেছে দেখেছো। প্রচুর পরিমাণে আজকে হাওয়া বইছে। অনেকদিন যাবৎ কিন্তু আমি ব্লগই করিনি, কারণ এত ব্যথা এত যন্ত্রণা নিয়ে ব্লগ আমি করতেই পারিনি। আর তার মধ্যে মাঝে মাঝে জ্বর আসছিল, মানে আমার সারাদিনে 4বার জ্বর আসছিল। তো মানে সেই জন্যই আর কি ব্লগ আমি কদিন ভর করিনি। আজকে একটু সুস্থ মতো আছি, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
আর তোমরা তো বুঝতেই পারছো আমি মানে অনেক দিন যাবতীয় রিলস ভিডিও বানাচ্ছিই না, মানে মাঝখানে কদিন বানাচ্ছিলাম, কিন্তু তারপরে আবার এই মামসটা হওয়ার পর থেকে আবারও আমি রিলস ভিডিও বানানো বন্ধই করে দিয়েছি। তো চলো আমি এখন জামা কাপড়গুলো তুলে নিই, যেগুলো শুকিয়ে গেছে আর যেগুলো এখনও ভিজে আছে সেগুলোকে ভালো করে ক্লিপ লাগিয়ে দিই, নাহলে সব পড়ে যাবে। আর এই দেখো সূর্যি মামা কীরকমভাবে আজকে আছে, দেখো মেঘের মধ্যে। মেঘটা দেখেছো কত কালো হয়ে মেঘ উড়েছে। দেখো আবারও তোমাদেরকে দেখাচ্ছি চারিপাশটায় কিভাবে কালো মেঘটা হয়েছে, শুধু দেখো। কখন যে বৃষ্টিটা আসবে সেই অপেক্ষাই করছি। এত মেঘ হয়ে আছে, এত ঝোড়ো হাওয়া বইছে, কিন্তু তবুও এখনো পর্যন্ত বৃষ্টিটা এলো না। জানি না কখন বৃষ্টিটা আসবে, বৃষ্টিটার অপেক্ষায় আছি।
এখানে একজন কাঁদছে, কেন কাঁদছে? কেন কাঁদছো তুমি বলো? হ্যাঁ, পড়তে যাবে না, পড়তে যাবে না বলে একজন কান্না করছে। এখন ঘুম থেকে উঠেছে, উঠেই তার হচ্ছে এখন পড়তে যাব না। হুম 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 হুম। ওম বলতে নেই তো, তুমি তো ভালো মেয়ে, কেন পড়তে যাবে না কেন? এই বাবা, এটা সব বন্ধুরা দেখছে, বলছে ছি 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 ছি, মেয়েটা কি বাজে গো, ছি ছি। এই দেখ সব বন্ধুরা দেখছে, এই দেখ, এই দেখ মানু, দেখ একবার, এই মুখটা লুকিয়ে নিচ্ছে, সবাই দেখছে, বলছে এ বাবা মেয়েটা কি বাজে গো। না আমার সোনা খুব ভালো মেয়ে, না না কেন? ওটো ওটো বাবা, এসো এসো, মন বলতে নেই, পড়তে যেতে হয় তো বাবা, না পড়তে গেলে তাহলে তুমি ভালো মেয়ে হবে তো দিয়ে।
তো তারপরে অনেক বুঝিয়ে সুঝিয়ে এখন এই যে পড়তে যাওয়ার জন্য রেডি করিয়ে নিয়েছি, আর আমিও রেডি হয়ে গেছি। তো আজকে আমিই দিতে যাব, কদিন পর মা আর বাবা দুজনে দিতে যাচ্ছিলো, আনতে যাচ্ছিলো, তো আজকে আমি বেরিয়ে পড়েছি দিতে যাবো। আজকে অনেকটাই মোটামুটি কম আছে, তো সেই জন্য। আর এদিকে দেখো ও কেঁদেই যাচ্ছে।
মানুকে পড়তে দিয়ে এসেছি, দিয়ে এসে আর আমি ছাদে বসে আছি, আর বসে বসে এই যে চানাচুর খাচ্ছি, ভালো লাগছে না। আর আজকের ওয়েদারটা দেখো, এখন বেজেছে মাত্র 6টা, অন্যান্য দিন 6টার সময়তেও কত মানে এ থাকে, বেলা থাকে, আলো থাকে। আজকে দেখো কিরম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই ব্যাক ক্যামেরা করে। এ দেখো কতটা মেঘলা মেঘলা হয়ে আছে।
আর এই দেখো সন্ধ্যাবেলা আমাদের কারেন্ট চলে গেছে। আর এদিকে দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, বজ্রপাতও পড়ছে, প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। মানে আজ সন্ধ্যে 7:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে মনে হচ্ছে সারা রাতই হবে। আর সন্ধ্যায় এসে গেছে, সন্ধ্যায়ও আজকে ভিজে ভিজেই বলতে গেলে এসছে। মানুকেও নিয়ে এসেছি পরিয়ে টরিয়ে, কিন্তু ওই ভিজিয়ে ভিজিয়ে। এই যে আমার ভাসুরও চলে এসছে। আর এরা দুজনে দেখো অন্ধকারের মধ্যে লাইট জ্বেলে দিয়েছি, তাতেই ওরা খেলতে শুরু করে দিয়েছে। ওদের তো বেশ মজাই লাগছে। আর চলো তোমাদেরকে একবার আওয়াজটা শোনাই বৃষ্টির, কীরকম জোরে বৃষ্টিটা হচ্ছে।
মস্ত রস সিঙ্গারা। দুঃখর বেলা, দুঃখর বেলা।
তো তোমরা তো শুনতেই পেলে কত জোরে বৃষ্টিটা হচ্ছে। আর এদিকে এই যে দুটো বাচ্চা এখন খেলতে শুরু করেছে, রসকস সিঙ্গারা বুলবুলি মস্ত। আর জানো তো তোমাদের দাদাভাই আজকে এখনও বাড়িতে ফেরেনি, মানে এই বৃষ্টির মধ্যে কোথায় যে আটকে আছে বুঝতেও পারছি না, আর ফোনও করতে পারছি না। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।